সম্প্রদায় করে না কেন?
Drone drone shoot.
সামনে আর পিছে বেশি। জামাই হচ্ছে না, হচ্ছে না।
Drone shoot.
তুমি কেন এত
অচেনা হলে,
সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যা,
তোমাকে ছাড়া আমি অসহায়,
আমার সব।
কি বাবা?
আছে, কফি আছে।
এ গাছে বান্দর কা? এ মনু, গাছে বান্দর কা?
হ্যাঁ ব্যানানা আছে, ব্যানানা চাহিয়ে, ব্যানানা।
এটা এ কোন গাছ? এ বান্দর দিয়ে ভরে গেছে দি।
ফোন রেখে যাবো না?
কাঁচা পড়ে গেছে বন্ধু ঝাঁকি।
কই কই কই, এটা ছবি তোলো। এটা দারুণ ছবি হবে, দারুণ দারুণ।
কোন ছাড়া কোন খুব
বান্দর কয়টা?
চলে গেছে। আছে গোটা আছে।
একে এক,
লেজ ছাড়া বান্দর কিন্তু,
সাতটা এখানে, আটটা।
এক, তিন।
লেজ ছাড়া বান্দর। যা
এই স্যার, আমার চশমাটা দিয়ে।
হ্যাঁ
চলতেছে, দাঁড়া, চলতেছে চলতেছে চলতেছে, হাসান চলে। নেন স্যার, ধরেন ধরেন, এটা ধরেন, আমারটা আমারে ধরেন।
সানগ্লাস আছে, সানগ্লাস যে তারেক স্যারের কাছে, আপনার তারেক স্যারের কাছে।
আচ্ছা, এখানে পানি আছে না স্যার?
পানি কতটুকু? তাই নাই?
এই মামা খাই কোন দিকে? এই মামা খাই, এই মামা খাই কোন দিকে?
ওই যে সাঁতার কাটতেছে, সাঁতার না কাটে তো।
এ আমরা কে এটাই ভিজাবো নাকি?
এটা বন্ধ করবো কেমনে?
বন্ধ করবো কেমনে?
কি?
বন্ধ করবো কেমনে?
পারলাম।
স্যার আপনারা সাঁতার কাটতেছেন তো, এখানে তো দাঁড়ায় নাই, দাঁড়ায় আছেন।
এই যে দাঁড়িয়ে, এই যে আমি দাঁড়িয়ে।
আমি দিতে আমি না স্যার আগে দিয়ে তো নামবে, স্যার নামবে তো। এখানে স্যার নামতে পারবো?
ওই স্যারেরা ভয় পায় কেন? কিসের ভয়, কিসের?
মানে এখানে নামতে পারবো?
আপনি অল্প একটু সাঁতার জানেন? তাহলে ওই যে ওদের ওদের সামনে আসুন।
এই এই action action. Hey you, listen to me. You are my love.
এই যে আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি তো।
জানো তুমি। অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
জোরে জোরে। লাভ দেন এই। হ্যাঁ হ্যাঁ, ঝাপ ঝাপ হবে, ঝাপ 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 ঝাপ।
কিছু
ও
দেশে রাত দেশে। এই লুঙ্গি ডান্স। এই জামাই গামছা পরা, এই জামাই গামছা পরবে, গামছা।
নামতে আছে, আমরা প্যান ভিজে এলাম শুধু শুধু।
জামাই গামছা পরা, জামাই গামছা পরা।
আমাকে বোটে তো কেউ উঠবো না।
না
ওই যে ওই দিকটা, না না না, আমি বলছি ওই সামনে ওয়াচ টাওয়ার এটা, ওই যে ওয়াচ টাওয়ার এটা।
আ না, ধরে রাখছি তো। Ready action action. এ লু লুঙ্গি উঁচা হয়ে গেছিল।
না না, ওটা নাই।
দেন দেন দেন। হ্যাঁ টেন।
We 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 we
video হচ্ছে। ওমা, আমাদের বান্দরের দল দেখি পানিতে নেমেছে, পানিতে নেমেছে বান্দরের দল পানিতে।
রাঙ্গা বান্দর কই? মন আমার তোর পিরিতে। কিছু একটা বলবেন না?
আরে গান হবে, গান হবে।
খাওয়াইবেন এই পানির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন ওয়াচ টাওয়ারে আসছি গোসল করতে। ওই যে ওখানে ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন। হ্যাঁ মুরব্বি মুরব্বি এগুলো কি মুরব্বি?
আপনি তো আপনি নিজেরই দেখাচ্ছেন।
এ ভিজে ফেলছে রে, ভিজে ফেলছে, ভিজে ফেলছে। এ মাছ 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 সাঁতার হবে, সাঁতার প্রতিযোগিতে। এই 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 আমি আগে। এই যে সব বান্দরগুলো ওয়াচ টাওয়ার উঠতেছে, গাছের বান্দর এখন ওয়াচ টাওয়ারে।
আমি এটা পড়ছি
ভিডিও হচ্ছে ঘুরে ঘুরে, সেই অ্যানিমেশন।
এই সবাই একটু হাত দিও, হাত দিও। এই যে
এই যে এই যে এই যে ভিডিও গুনে এই অ্যানিমেটেড ভিডিও হচ্ছে, animated, what a cinematic cinematic video. আসলে সিনেম্যাটিক ভিডিও হয়েছে এটা, ঘুরতে ঘুরতে।
ওয়াও,
ওয়াও,
সেই ভিউ।
ওই যে মগো বোট দেখা যাইতেছে, আর ওই যে মেঘালয়ের পাহাড় কত উঁচা, আল্লাহ দেখা যাইতেছে না, উঁচা ঠেলায় দেখা যাইতেছে না।
মগো বোট, মেঘালয়ের পাহাড় মোরাই দেখি না।
এই যে ভিডিও হচ্ছে, হচ্ছে শুরু হয়েছে।
হাসান,
আমরা যে কত
এই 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 উত্তম স্যার, এই এই এই
ঠাওর হচ্ছে না বন্ধু, তোমার ঠাওর হচ্ছে না।
এই এখানে ফ্যান আছে, এই করেন না, কাছে দেন না। এই উত্তম স্যার,
আরে ঠাওর, এটা ঠাওর আছে, আমার তো ঠাওর।
হ্যাঁ ধরবেন আমার কাছে যা যা হেফাজতে আছে সব আছে।
হ্যাঁ, আমার উঠায় কি করবে? হ্যাঁ, আমার উঠায় কি করবে?
আহা।